Welcome to Ghosh smart kitchen. Ghosh smart কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি একটা রেমেডি তৈরি করে দেখাবো ঘরোয়া পদ্ধতিতে। এটা খেলে গলা খুসখুস, আবহাওয়া চেঞ্জের সময় একবার হলেও বাড়িতে বানিয়ে রাখতে পারেন। রেমেডিটি তৈরি করার জন্য জিরে, গোলমরিচ, লবঙ্গ, আদা নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আদাটা একটু বেশি নিয়েছি আর সব হাফ এক চামচ করে নিয়ে নিলাম। তো এইগুলো সব মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আপনারা চাইলে জিরে, গোলমরিচ, লবঙ্গ আলাদা পেস্ট করে নিতে পারেন, শুকনো আমি সব একসঙ্গে পেস্ট করে নেব। তো দেখুন মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম, পেস্ট করা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। বন্ধুরা ভিডিওটা কোথাও স্কিপ করবে না, সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। তো কিছুটা গুড় নিয়ে নিলাম, 50 গ্রাম মতো নিয়ে নিতে পারেন আপনারা। তো গুড়টাকে একটু জাল করে রেমেডিটা দিয়ে দেব। যে পেস্টটা আমি করে রেখেছিলাম পেস্টটা এর সঙ্গে মিশিয়ে দেব। তো দেখুন গুড়টা গলে গেছে, এবার পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়তে হবে, সে সব কিছু মিশিয়ে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন কড়াই ছেড়ে উঠে আসবে তখন ভাববো হয়ে গেছে। হাফ চামচ বিট লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব। জলটা শুকিয়ে আসবে। বন্ধুরা, সকল বন্ধুদেরকে জানাই ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। ভালোভাবে নাড়তে হবে, নাড়তে নাড়তে যখন কড়াই ছেড়ে উঠে আসবে তখন ভাবতে হবে হয়ে গেছে। দেখুন অনেকটাই হয়ে এসছে, আর একটু পরেই আমি নামিয়ে নেব। এটা কিন্তু বেশি শক্তও হবে না। তো দেখুন নাড়তে নাড়তে অনেকটা কড়াই ছেড়ে উঠে আসছে। এরকম আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা রেমেডি দিয়ে তৈরি করুন। সর্দি কাশি, খুসখুসি কাশির থেকে অনেকটাই রিলিফ পাবেন। একবার হলেও এই রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখবেন, রেমেডিটা কমেন্টে জানাবেন কেমন হলো। যদি উপকার পান লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন কড়াই ছেড়ে উঠে আসছে, এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো দেখুন নামানো হয়ে গেছে, একটু গরম গরম থাকবে, হাতের সাহায্যে গোল গোল গুলির মতো করে নেব।
এইটা করে আপনারা ঘরেতেও রেখে দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে তৈরি করছি গোল গোল করে। একটু সময় লাগবে বানাতে গেলে। সর্দি কাশি, খুসখুসে কাশি, আবহাওয়া চেঞ্জের সময় এরকম একটা গলি থাকলে খুব ভালোভাবে ঘরোয়া পদ্ধতিতেই বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি একইভাবে সবগুলো বানিয়ে নেব, নিয়ে আপনাদেরকে দেখাবো। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। তো দেখুন আমার সবগুলো গলি তৈরি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য রেসিপির সঙ্গে দেখা হবে। সর্দি কাশি, খুসখুসে কাশির জন্য এই রেমেডিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন।